আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে হাজির বিরিয়ানি রেসিপি। সম্পূর্ণ ঘরোয়া মশলায় আজকের এই বিরিয়ানিটা আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। আর এই বিরিয়ানিটা খেতে অসম্ভব রকমের মজাদার হয়। চাইলে আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। একবার এইভাবে বিরিয়ানি রান্না করে খেলে বারবার এভাবেই খেতে চাইবেন, কারণ এই বিরিয়ানিটা খেতে এত বেশি মজাদার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। প্রথমে রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, 2টি তেজপাতা, 3 পিস দারুচিনি, 6 পিস সাদা এলাচ, 5-6 পিস করে লবঙ্গ এবং গোলমরিচ। এই মশলাগুলো তেলে দেওয়ার পর নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরিয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটা এখানে দেওয়ার পর নেড়েচেড়ে তেলের সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। আর এভাবেই একটু পেঁয়াজটাকে নেড়েচেড়ে ভেজে নিব, এতে করে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে। একটু কিছুক্ষণ পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এই পর্যায়ে আদা রসুনটাকেও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাবে। তো একটু কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এই মশলাগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে আবারও সমস্ত কিছু একসাথে মিক্স করে নিচ্ছে। এরপর এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। আর পানিটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। এই মশলাটা আমি বাসায় তৈরি করেছি। জয়ফল, জয়ত্রী, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর গোলমরিচ, এই সমস্ত মশলাগুলো একসাথে কাঁচা অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। মশলাটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম গরুর মাংস। আজকের এই বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি। আর মাংসগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। মাংসগুলোকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করে দিয়ে এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখে আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন মাংস থেকে কতটা পানি বেরিয়ে এসেছে। আর এই পানিটা দিয়েই আমি মাংসগুলোকে সেদ্ধ করে নিব।
এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এই পর্যায়ে ঢাকনাটা আবারও লাগিয়ে দিলাম। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই মাংসগুলোকে আমি সেদ্ধ করে নিব। এই পর্যায়ে দেখুন মাংসের পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম বাসমতি চাল। আজকের এই বিরিয়ানি রান্নায় আমি 2 কাপ পরিমাণ বাসমতি চাল ব্যবহার করেছি। আর এই চালগুলোকে আগে থেকেই আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চাইলে কিন্তু এখানে আপনারা চিনি গুঁড়া চালটাও ব্যবহার করতে পারেন। এখন চালগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মাংসের সাথে মিক্স করে দিচ্ছি। চাউল এবং মাংসগুলো খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি যতটুকু চাউল ব্যবহার করেছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে আমি 2 কাপ পরিমাণ চাউল দিয়েছি, তাই জন্যে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই গরম পানিটা দিবেন। তো পানিটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। সমস্ত কিছু একসাথে মিক্স করে দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি 10-12টির মতো কাঁচামরিচ। এরপর আমি ঢাকনা লাগিয়ে এগুলোকে কুক করে নিব। ঢাকনা উঠিয়ে বিরিয়ানিগুলোকে আমি একটু উলট পালট করে দিয়েছিলাম আর সেটি স্কিপ হয়ে গিয়েছে। বিরিয়ানির সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে গিয়েছে এই পর্যায়ে উপর থেকে দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা। আর পেঁয়াজের বেরেস্তা এখানে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে দমে রেখে দিব 2 মিনিটের জন্য। তো বিরিয়ানিটা কিন্তু আমার সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছে। চলুন এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই এটা কত সুন্দর পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। খুবই কম সময়ে এবং ঝামেলাহীনভাবে আপনারা কিন্তু বাসায় এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। আর এই বিরিয়ানিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল। যে কোনো অনুষ্ঠান বা মেহমান আপ্যায়নে আপনারা কিন্তু এই বিরিয়ানিটা ঝটপট বাসায় রান্না করে নিতে পারবেন। প্যাকেটের মশলা ছাড়াও ঘরে থাকা মশলা উপকরণ দিয়ে যে এত সুন্দর বিরিয়ানি রান্না করা যায় সেটা আপনারা একবার না খেলে কখনোই বুঝতে পারবেন না। আর এই বিরিয়ানিটার সম্পূর্ণ টেস্ট পাবেন হাজির বিরিয়ানি। আশা করছি আমার আজকের এই বিরিয়ানির রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের বিরিয়ানি রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।